জয় শ্রীরাম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সেই দেখিয়েছিলাম মালসায় আমি ঢ্যাঁড়স দানা পুঁতেছিলাম, তো সেগুলো খুব ভালো গাছ এস বেরিয়েছে। এখানে আমি ঝিঙে দানা বসিয়েছি, সেগুলো বেরোচ্ছে ধীরে ধীরে, আরও বেরোবে, অনেকগুলো বসানো আছে। এগুলো আমার ঢ্যাঁড়স গাছ। আমি মূলত ঝিঙে গাছ দানাগুলো ফের বসাতে হয়েছে আলাদা করে, কারণ যেগুলো আমি মাটিতে ডাইরেক্ট বপন করেছিলাম সেগুলো বের হয়নি, সম্ভবত এঁটেল মাটির জন্যই বেরোতে পারেনি। যাই হোক, দানাগুলো খারাপ হয়ে গেছে, তাই আমি আবার ঝিঙে দানা বসিয়েছি। তো আমি এখন ছাদেই কি কয়েকটা আমি ঢেঁড়স গাছ মানে চারা গাছ বসাবো, তার জন্য আমি ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নিচ্ছি। মাটিতেও আমি বসাবো, কিন্তু সেখানে আমি ভিডিও করতে পারবো না, ভীষণ কাদা, যেহেতু বৃষ্টি হয়েছে তাই ভীষণ কাদা। আর বৃষ্টির জন্য গ্রো ব্যাগের মাটিগুলো আমি যেহেতু আগে থেকে প্রস্তুত করেছিলাম তাই সবই ভিজে আছে, তাই আমি গাছটাই শুধু বসাবো, কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। মাটি হিসেবে আমি মেনলি বাগানের সাধারণ মাটি এবং মানে গোবর সার ব্যবহার করেছি, আর কিচ্ছু দিইনি, কারণ চারা গাছে আর কিছু লাগবে না। যখন একটু বড় হয়ে যাবে পনেরো দিন কুড়ি দিন পরে আমি তখন খাবার দেবো। মূলত আমি খাবার হিসেবে সমস্ত সার আমি অর্গ্যানিক সারই ব্যবহার করি, কোনো রকম কেমিক্যালে আমি যাই না। একান্ত খুব বেশি রোগ পোকা লাগলে তবেই আমি সেগুলো দমন করার জন্য কেমিক্যাল ব্যবহার করি, নাহলে আমি করি না। আর আজকে একটি বিশেষ আকর্ষণ আছে, আমার ড্রাগন গাছ, বহুদিনের গাছ, দু বছর তো হবেই, এতদিন খালি বড়ই হয়েছে কিন্তু কোনো ফুল আসে না, এই প্রথম ফুল এসছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো সেটাকেও ধীরে ধীরে আমি আবার খাবার দেবো। এই দেখুন ফুল এসছে, ওকেও আমি খাবার দিয়ে দেবো কিছুদিন পরে, কারণ এই ফুলের সিজনে খাবারটা লাগে। দেখুন বিশাল বড় হয়েছে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।